শীতকাল এসে গেছে, আর শীতের পিঠা খাবো না তা কী করে হয়? তো হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু আজকে শীতের পিঠা বানানো একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। সবাই দেখতে হলে ভিডিওটার সাথেই থাকুন। প্রথমেই বলছি, যে বা যিনি আমার ভিডিওটা শুরু করছেন, ওয়াচিং করবেন, সম্পূর্ণটাই ওয়াচিং করে গঠনমূলক একটা কমেন্ট করবেন। কেউ ভিডিও না দেখে কমেন্ট করবেন না। যদি ভিডিওটা না ভালো লাগে তাহলে আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। আপনাদের যে ভিডিওটা দেখতেই হবে, ভালো না লাগলেও তার কোনো মানে নেই। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে দেখবেন, কিন্তু একটা কমেন্ট করবেন মানবতার খাতিরে। ভিডিও না দেখেই আমি কমেন্ট দেখে বুঝবো যে আপনি আমার ভিডিওতে আসছেন, কমেন্ট করছেন, তার কোনো দরকার নেই। আপনি ভিডিওটা যদি দেখতে পারেন তাহলে ভিডিওটা শুরু করবেন, আর যদি মনে করেন না ভিডিওটা দেখবো না তাহলে আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। আমি এদিকে হচ্ছে আজকে ভাপা পিঠা বানাবো, শীতের পিঠা। এটা কিন্তু আমি সিদ্ধ চাল দিয়ে বানিয়ে নিয়েছি। এদিকে আমি একটা পিঠার জন্য রেডি করে নিতেছি। এই যে গুড়, এটা কিন্তু ছিল খেজুরের গুড় আর হচ্ছে নারিকেল। নারিকেলটা কিন্তু আমাদের বাড়ি থেকে আনা, অনেক দিন আগের, ফ্রিজে আসছিল, ফ্রিজে রাখা ছিল, তো ফ্রিজ থেকে বের করে নামিয়ে রাখছি আমি সকালবেলায়। তো এই তো ভয়েস দেওয়ার সময় কিন্তু অনেক নয়েজ আসে, আমাদের বাসার পাশেই রাস্তা, সেজন্য ভালো মতো ভয়েসও দিতে পারি না। ভয়েস যখন দিই তখনই অনেক নয়েজ আসে। তো আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণটাই দেখবেন। আমি কিন্তু বারবার বলি, সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। মানবতা দেখিয়ে আমাকে কমেন্ট করতে হবে না, কারণ আপনারা যদি ভিডিও না দেখে কমেন্ট করেন তাহলে তো সেটা মানবতাই বলে। এই তো এদিকে আমি হচ্ছে পিঠার জন্য পিঠাটা দিয়ে দিলাম চুলাতে। কে কীভাবে ভাপা পিঠা বানান জানাবেন আমাকে একটু। আমি তো নতুন ভাপা পিঠা ফার্স্ট টাইম বানাইতেছি, তো আপনারা কমেন্ট করে যাবেন যে ঠিক আছে নাকি পিঠা বানানো। আমি কিন্তু কাউকে পিঠা বানানো শিখাইতে আসিনি, আমার পিঠা বানাইতেছি তাই ভালো লাগলো। আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের তো একটা না একটা ভিডিও দিতেই হবে, তাই না? ভয়েস দেওয়ার মাঝখানে মোবাইলে কল চলে আসছিল, তাই কথা বলে নিলাম, নিয়ে এখন আবার ভয়েস দেওয়া শুরু করলাম। এই তো আজকের পিঠা, আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাইতে ভুলবেন না। এই তো এভাবে আমি অনেকগুলা পিঠা বানাই নিতেছি একটা একটা করে। আর দুর্ভাগ্যজনক আমি একটা করে পিঠা বানাইতেছি আর একটা করে খাওয়া হয়ে যাচ্ছে। একসাথে অনেকগুলা পিঠা রেখে একটা ভিডিও করতে পারলাম না, কারণ এগুলা ভাপা পিঠা, ভাপা পিঠা কিন্তু গরম গরম খেতেই ভারী মজা। তাই আমি আর ভিডিওর চিন্তা না করে গরম গরম পরিবেশন করে ফেলেছি। একটা করে বানাইছি আর একটা করে দিয়ে আসছি, সবাই মিলে খাইতেছে। তো আমার ছেলে তিনটা পিঠা খাইছে আর আমার স্বামী একটা খাইছে, আমি দুইটা খাইছি।
তো ভাপা পিঠা কিনে খাইলে কিন্তু মন চায় যে আরও খাই আরও খাই, বাসায় তৈরি করলে তেমন একটা খেতে মন চায় না, কিন্তু অন্য কেউ যদি বানায় তাহলে আবার খেতে মন চায়। দিয়ে গেলে একটা খেলে মনে হয় আরেকটা খাইতাম, কিন্তু নিজে বানাইতেছি তো নিজে বানাইলে কিন্তু বানাইতে বানাইতে পেট ভরে যায়, তখন আর খাইতে মন চায় না। তো তবু আমি দুইটা পিঠা কিন্তু খেয়ে নিয়েছি, ভালো লাগছে আমার কাছে। কিনাগুলোও কিন্তু তেমন বেশি ভালো হয় না, আমার নিজের প্রশংসা নিজে করতেছি তেমন কিছু না। পিঠা কিন্তু আজকে অনেক মজা হয়েছিল, কে কে খাবেন চলে আসেন। পিঠার দাওয়াত রইল আপনাদের সবাইকে, সবাই চলে আসবেন আমার বাসায়। আমি সুন্দর করে ভাপা পিঠা বানাই আপনাদের খাওয়াইবো। আমার যারা ফ্রেন্ড আছেন, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেছেন, শুধু তাদের জন্য আমার পিঠার দাওয়াতটা, তারা সবাই চলে আসবেন। কারণ এই ভয়েসটা আমার লাস্টে ছিল, যারা ভিডিও না দেখে চলে যাবে তারা তো আমার এই ভয়েসটা শুনতে পাবে না। তাই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেছে তাদেরকে আমি দাওয়াত করলাম পিঠা খাওয়ার জন্য। আপনারা চলে আসবেন আমার বাসায়। শুধু ভাপা পিঠা না, আপনাদের পিঠা পুলি বানিয়ে খাওয়াবো আমি। আমি কিন্তু সব রকমের পিঠাই বানাইতে পারি অল্প অল্প করে, তো এখনও তেমন পারি না, শিখতেছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আমি তেমন ভিডিওতে ভয়েসও দিতে পারি না সুন্দর করে, যতটুকু সময় পাই অতটুকু সময়ের ভিতরে আমাকে তাড়াহুড়া করে ভয়েস দিতে হয়, কারণ আপনারা তো জানেনই যে আমি চাকরি করি, চাকরিজীবী। এই তো দেখতে পাচ্ছেন আমার প্লেটটা কিন্তু ফাঁকা। আমি কিন্তু একটা একটা করে পিঠা বানাইতেছি আর সবাই খেয়ে নিচ্ছে। ভিডিওতে যে কয়টা পিঠা আর তার চেয়ে কিন্তু আমি আরও অনেক পিঠা বানাইছি, কিন্তু আমার একসাথে করতে পারিনি ওই একটা পিঠাও।